যারা সিনেমা এখন বানাচ্ছে, হল মালিকদের অবস্থা যখন খারাপ, মানে সংস্কারটা করতে করতে যদি দুই বছর লেগে যায়, দুই বছরে বাকি হলগুলো বন্ধ হয়ে যাবে আসলে। তো এই দুই বছর যেন হলগুলো চলতে পারে সেগুলোর জন্য আপনারা একটু ব্যবস্থা নেন। প্রথম দাবিটার সাথে আমি বেশি একমত, কারণ চলচ্চিত্র নিজস্ব মন্ত্রণালয়, আজকে চলচ্চিত্র নিজস্ব মন্ত্রণালয় যদি থাকতো এত কিছু করতে হতো না আসলে, আমাদের দাঁড়া দাঁড়ায় ঘুরতে হতো না। তো এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই এবং আমি আশা করব, আশাই করে যাচ্ছে অনেক বছর ধরে যে একসময় আমাদের সিনেমা ঠিকঠাক হবে এবং আমরা এই সংস্কার করতে পারবো। কিন্তু আমরা এরকম বারবার সেমিনার করি এবং সবকিছু বলে যাই, আমরা অনেক আশা নিয়ে আসি, কিন্তু আলটিমেটলি পূরণ হয় না। তো এইবার আমরা দেখব যে এই সরকার আমাদেরকে মানে আমাদের কতটুকু পূরণ করে। তো এটা আমরা চেয়ে আছি, আমরা অনেক আশা নিয়ে বসে আছি যে আমাদের সিনেমা ঠিকঠাক হবে, আমরা ভালো মতো সিনেমা বানাতে পারবো। দর্শক সিনেমা দেখতে চায়, দর্শককে আমরা সিনেমা দেখাতে পারি না, তো আপনাদের যেন আমরা সহজ করে দেন। যেহেতু এত কমিটিগুলো হয়েছে এবং কমিটিগুলো কিন্তু এমনভাবে হয় নাই যে অন্য গ্রহের কেউ আসছে, ফিল্ম মেকারদের থেকে কিন্তু কমিটি হয়েছে। তো ফিল্ম মেকাররা জানে যে কোন জিনিসটা জটিলতা কিরকম, তো তাদেরকেও বলবো যে সহজভাবে যেন তাৎক্ষণিকভাবে যদি সমাধানগুলো হয়ে যায় আমাদের সবার জন্য খুব ভালো। যারা সিনেমা এখন বানাচ্ছে, হল মালিকদের অবস্থা যখন খারাপ, মানে সংস্কারটা করতে করতে যদি দুই বছর লেগে যায়, দুই বছরে বাকি হলগুলো বন্ধ হয়ে যাবে আসলে। তো এই দুই বছর যেন হলগুলো চলতে পারে সেগুলোর জন্য আপনারা একটু ব্যবস্থা নেন। আর এই আয়োজনটা যারা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, তারা অনেক কষ্ট করেছেন, তারা সুন্দর একটা জিনিস বানিয়েছেন যেটার সাথে আমরা আসলে একমত। এবং